বর্ণে গন্ধে গীতিতে ছন্দে হৃদয় দিয়েছ দোলা। না না না, গান শোনাতে আসিনি। অ্যাকচুয়ালি আমটা দেখে না লাইনটা খুব মনে পড়ে গেল, কারণ আমও বর্ণে গন্ধে এবং তার স্বাদে অন্যান্য ফলের তুলনায় অতুলনীয়, মানে আমার কাছে তো ভীষণ প্রিয়। তাই তো জগৎ জুড়ে অসংখ্য ফল থাকা সত্ত্বেও আমকে বলা হয় ফলের রাজা। আর এই ফলের রাজা কার কার প্রিয় আজ কিন্তু বলে যেও। সত্যি কথা বলতে বাবা যখন আম গাছ বা যে অনেক গাছ আমাদের বাগানে রয়েছে যখন লাগায়, তখন বাবাকে বলেছিলাম যে এত গাছ লাগিও না, পরিচর্যা করে উঠতে পারবে না। কিন্তু বাবা সমস্ত কাজের মাঝেও এই গাছগুলোর পরিচর্যা করেছে বলে আজকে নিজের হাতে এই ফল বলুন, এই যে শাকসবজি বলুন, আমরা তুলছি। তবে হ্যাঁ, বাবা যখন থাকে না, বাইরে থাকে, বা বাবা থাকা অবস্থাতেও মা দিদিও কিন্তু অল্প বিস্তর এই গাছপালার পরিচর্যা করে থাকে। আর এখানে মা তুলেছে কয়েকটা লঙ্কা, কিছু ঢ্যাঁড়স। আমার বাবার গাছপালার এত শখ, অনেক দূর দূর থেকে না গাছের চারা সংগ্রহ করে নিয়ে এসে এখানে লাগিয়েছে, মানে বাসে করে ব্যাগের মধ্যে সেই চারাগুলোকে বয়ে নিয়ে এসছে। আর এখানে সকালে মা আরও কিছু আম তুলেছিল, ওই আমগুলো কয়েকদিন রেখে দিলে খুব ভালোভাবে পেকে যাবে, দু একদিন রাখতে হবে আর কি। চলো আজকে এইটুকু, টাটা।